মর্নিং বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সুন্দর একটা দিনে তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তোমরা খুব ভালো থেকো। সকালবেলায় মেয়েকে দেখো রেডি করে দিচ্ছি, কারণ স্কুল যাবে, একদমই উঠতে চায় না। তো আজই হচ্ছে শুক্রবার। চলো আমার সাথে থাকো। আমি জানি না ও কাকে টাটা করলো, হয়তো ক্যামেরার দিকে টাটা করলো। তো আবার কানও চুলকাচ্ছে, এই করে ওকে রেডি করে দিলাম। আর এদিকে এখনও কিন্তু গোপাল ওঠেনি। দেখো গোপালের হালকা করে মশারিটা সাইডটি দেখা যাচ্ছে। আর কালকের আমাকে খুব সুন্দর সুন্দর তোমরা কিন্তু কমেন্ট করেছো, আমার কিন্তু খুব ভালো লেগেছে। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। কালকে তোমরা কমেন্ট করেছিলে, আশিস দা কমেন্ট করেছিলে, এত সুন্দর একটা কমেন্ট করেছো, খুব ভালো লাগছে। ওই দিদিভাইটা বলেছে আমি যে কথাগুলো কালকে বলেছি সব নাকি দিদিভাই মনের কথা, তো শুনেও খুব ভালো লাগলো। তারপর আরও তোমরা সবাই কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে আমার কিন্তু। কালকে আরও সবাই কমেন্ট করেছে, সৌমিলি দিভাই, শুভঙ্কর দা, দেবী রিমা, happy life Tumpa, Piya cooking, Bindas kitchen, মাম্পির খুঁটিনাটি, তারপর রান্নাঘর, শম্পার kitchen, cooking kitchen, Rupali Biswas, তোজমম kitchen, Aparna দিভাই, শিল্পা কুকিং হাউস, বেঙ্গলি হেসেল, এটা নতুন আমার একটা বন্ধু, মধুরুমা দিভাই, রূপা দিভাই, স্বপ্না কিচেন চ্যানেল, অঙ্কিত কিচেন দিদিভাই, তারপর নিউ আর একটা দিদিভাইও এসছে, আশা মণ্ডল, তারপর সোমনাথ দাদাভাই, ছবি দিভাই, সন্দীপা বনু, তৃপ্তি দিদিভাই। কালকে সবাই তোমরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর যাদের নাম নিতে পারলাম না প্লিজ তোমরা দুঃখ করো না। কি বলো তো, আমি যখন এডিট করি তখন যে কটা কমেন্ট আছে সেই কটা কমেন্ট আমি বলি, তারপরও আবার খুলে দেখি আরও কজন কমেন্ট করেছে, সেই জন্য আবার তোমরা এত ভালো ভালো কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্ট আমি সবার সামনে নিয়ে আসবো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি ঈশ্বরের কাছে। আর বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তোমরা কিন্তু কেউ জানো না অ্যালগোরিদম বলে যায় কে কতটা দেখে, তাও আমি কাউকে কিছু বলবো না। তোমরা যেটুকু দেখছো তাতেই আমার যথেষ্ট উপকার হয়েছে। হয়তো সব কিছু দেরিতে হবে, কিন্তু একদিন ঠিকই হবে। আশা আমি কিছুতেই ছাড়ি না, আমি চেষ্টা করে যাই, সফল আমি একদিন ঠিক পাবো। আর এইভাবেই তোমরা কিন্তু আমার পাশে থেকো। চলো আজকে এইভাবে ভিডিওটা শুরু করলাম। তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো, মানে তোমরা যে দিয়েছো কমেন্টগুলো হয়তো পড়তে পারলাম না, কিন্তু নামগুলো নিলাম, তাতেই কিন্তু মনটা খুব ভালো লাগলো। এইভাবেই তোমরা আমার পাশে চলো। আমার ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থাকো। আশা রাখছি ভিডিও তোমাদের খুব ভালো লাগবে।
তো সকালবেলা সব কাজ করলাম, তারপরে এই যে উঠোন, তোমরা অনেকে বুঝতে পারো না, ভাবো কি আমাদের উঠানটায় জল আছে। না বন্ধু, জল নেই। উঠোনটা একটা জায়গা থেকে যদি সারাক্ষণ জল গড়াতে থাকে সেই জায়গাটা কিন্তু শ্যাওলা হয়ে যায়, পিছল হয়ে যায়। আর আমরা যদি এই জায়গাটা ঝাড় না দিই তাহলে কী বলতো, মশা, প্রচুর মশা হবে। এই জন্য রোজ এই উঠোনটাকে এরম ঝাড় দিয়ে পরিষ্কার করে দিতে হয় রোজের। এই পাতা পরে পরে ঝাড় দিলে পরিষ্কারও লাগে, আর জানো তো পরিষ্কার থাকলে মশা মাছি বাড়িতে কম হবে। আর এই জল গড়াতেই থাকে, কারণ হচ্ছে কি পেছনে একটা পুকুর ছিল, সেই জন্যে এখানে গড়ায়। সকালবেলা আমার দেখো চা নিয়ে চলে এলাম, রান্নারও তো ব্যবস্থা করতে হবে।
তো এবার
চলো আজকে হচ্ছে শুক্রবার, তো 3 দিন নিরামিষ হবে, সেই জন্য আজকে ভাবলাম যে একটুখানি চিকেনই হয়ে যাক। তো চিকেনটাকে ধুয়ে আমি মাখিয়ে রেখে দেবো, আর এইগুলো কাটাকুটি করে আমি স্নান করতে চলে যাবো। এইদিকে আমি দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, তারপর স্নান টান করে পুজোটা আজকে আমি দেখাতে পারিনি, তো এবার আমি মাংসটা রান্না করে নেবো। কী বলতো, সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে গড়ে তোলার দায়িত্ব কিন্তু আমাদের, কারণ সংসারটা আমার, আমাকেই কিন্তু ভালো করে যত্ন করে গুছিয়ে সুন্দর করে করতে হবে। আর সুন্দর করে সব জিনিস যদি তুমি সুন্দর করে ভালোবেসে করো না, আর সেটা খুব যত্ন সহকারে তোমার কাছেই থেকে যাবে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো, তারপর মাংসটা যেটা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটা ওর মধ্যে আমি তুলে দেবো। আর এটা হচ্ছে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে বেশি বলতে গেলে নিরামিষ খাওয়াটাই উচিত। তা আমরা তো দেখো সত্যি কথা বলতে অত মানতে পারি না, সোমবারটা করি, আর যেদিনকে বাবার মাথায় জল ঢালা থাকে তার আগের দিন নিরামিষ খেয়ে নিই, আর শনিবার তো এমনিই আমাদের নিরামিষ হয়, এইভাবেই মানে চালাই আর কি। দেখো যেটা সত্যি সেটাই বললাম। তো দেখো লাল লাল মাংসের ঝোলটা আমি করে নেবো। আর এই শ্রাবণ মাসে প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতিকে ভালোবাসলে না ভগবানের সেবা করা হয়। আর পশু পাখি কুকুরদের তুমি যদি খেতে দাও তাহলে কিন্তু তুমি মানে ভেবেই নেবে তুমি কিন্তু ঈশ্বরের সেবা করছো। দেখো কথা বলতে বলতে শ্রাবণ মাসে সুন্দর একটা রূপ দেখে নাও, গাছগুলো সবুজ, তার মধ্যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ, এই রকমই হচ্ছে। ব্লিচিং পাউডার ছড়ানো হয়েছিল, বৃষ্টিতে সব ধুয়ে গেল। এই বিকালবেলায় ছাদে চলে এলাম। তো দেখো আমরা ছাদে একটুখানি বসে নিচ্ছি, আজ ওয়েদারটাও খুব ভালো। আর দেখো সঙ্গীতারাও বসে আছে, ওয়েদারটা দেখা যাচ্ছে খুব সুন্দর।
আগে কি সুন্দর আকাশের নানান রকম আকার, কালারগুলো খুব ভালো, এখন সেরকম হচ্ছে না, নর্মাল আকাশ রয়েছে। ভিডিও করতে ভালো লাগে তখন, এখন এমনি শ্রাবণ মাস সবুজ সবুজ চারিদিকে। আমাদের উঠোনটা দেখো কি পিছল। এইখানটায় পাখিদের খেতে দেওয়া হয়, এখানটায় খায় ওরা।
আর বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম এই সুন্দর বিকাল দিয়ে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরাতন বন্ধুরা আছে তাদেরকে তো অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্যে। আর তোমরা খুব খুব ভালো থেকো। জয় গোপাল।